ওটা একটা রিকোয়েস্ট আমি করবো অফ ক্যামেরা, ক্যামেরাটা অফ।
এক্সট্রা ভাতের জন্য কি টাকা নেওয়া হয় নাকি না?
হ্যাঁ, ওটা পাঁচ টাকা।
পাঁচ টাকা এক্সট্রা নেওয়া হয়, তাই তো?
হ্যাঁ, আমার
তো আমি কিন্তু আজকে চলে এসেছিলাম সাগর ভাইয়ের দোকানে, তোমাদেরকে দেখালাম ওই যে পিছনে আমাদের সাগর ভাই। তো এখন কিন্তু ভিড় হয়নি, আস্তে আস্তে নাকি অনেকটা ভিড় হয়। তো আজকে সারাদিনটা সাগর ভাইয়ের সাথে কাটাবো আর তোমাদের সমস্ত কিছু আমি শেয়ার করবো। তো চলো, তো সাগর ভাই কী কী আছে আপাতত?
এখন এটা হচ্ছে মিনিকেট চালের ভাতটা,
আগের বড়া হবে দিয়েছে। আর এমনি রেগুলার চিকেন হবে, মাটিহাড়ি চিকেন হবে।
আর এটা হচ্ছে উচ্ছে আলু ভাজা।
আচ্ছা, উচ্ছে আলু ভাজা, তাই তো?
হ্যাঁ, এটা আমার দোকানে স্পেশাল কাস্টমারদের ফেভারিট আলু চোখা।
আচ্ছা
এটা হচ্ছে আজকে বড়ি আলু লাউ দিয়ে একটা তরকারি হয়েছে। আর এখানে আছে মাছের যে কাইকাই মতন যে ঝোলটা হয়, চারাপোনা আছে, কাটাপোনা আছে।
আচ্ছা, আমি দেখেছি সবাই যে মানে মাছটা আলাদা ভেজে রাখে, ঠিক আছে, তারপর সেটা দিয়ে তারপর ঝোলটা আলাদা করে। তোমার ক্ষেত্রে কি মাছটা ঝোলে দেওয়া থাকে, তাই তো?
হ্যাঁ, মাছটা আমার ঝোলে দেওয়া থাকে বলে কি আমার অনেক মাছ ঝোলে দেওয়া থাকে, মানে ফোটানোর সময় কিছু কিছু মাছ দিতে হয়, কারণ মাছের ঝোলটা তো ঝোলের মধ্যে না দিলে মাছের ঝোলটা টেস্ট হয় না, ঠিক আছে? যেটা আমি জেনুইন যেটা আমি করি ওটা বলছি।
হ্যাঁ, এটা না না অবশ্যই,
এবার ওটা গরম জলের মধ্যে আস্তে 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 যদি শেষ হয়ে হয়ে গেলে এবার ভাজা মাছটাকে ওটার মধ্যে ফেলে ওটাকে আমার দেওয়া হয়, ঠিক আছে? মানে ভেঙে যায় তো সব মাছ, কিছু কিছু মাছটা কড়া ভাজা থাকে যেগুলো ওটা।
হ্যাঁ এটা আর কি আছে?
আর হচ্ছে এটা হচ্ছে ডিমের কারি।
বাহ, এটাও কি ডিমটা তরকারির সাথে দেওয়া হয়, তাই তো?
হ্যাঁ,
না, এটা ভালো।
আর এটা হচ্ছে আমার দোকানে আজকে তিন রকমের বড়া আছে। এটা হচ্ছে ছোলার ডালের বড়া, এটাও ছোলার ডালের বড়া, এটা হচ্ছে শাকের বড়া, পেঁয়াজ কলি শাক দিয়ে একটা বড়া হয়েছে। আর এটা হচ্ছে মাছের ডিমের বড়া।
আচ্ছা,
আর এখানে আছে লেবু, পেঁয়াজ, এটা সব প্ল্যাটারে থাকে, সব চিকেন মাছ বেশ সবেতে থাকে।
সব, হ্যাঁ হ্যাঁ এটা আচ্ছা,
আর এটা হচ্ছে পাঁপড়, এটা সব সব প্ল্যাটারে একটা একটা করে যাবে।
মানে সব কিছুর সাথেই দাও, তাই তো? মাছ মাংস চিকেন সব।
আর যেটা হচ্ছে আমার দোকানের স্পেশালিটি আর কাস্টমারদের পছন্দ হচ্ছে দই বেগুন।
দই বেগুন, এটা কি নতুন আইটেম আরম্ভ করা হয়েছে নাকি না আগেও ছিল?
দই বেগুন না, এটা এটা লঞ্চ তাও দু মাসের কাছাকাছি হবে, এটা হয়ে গেছে।
বাহ, তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে দই বেগুন, ঠিক আছে। আর তারপর এতে কি আছে? ডাল।
আর আর এটা হচ্ছে এটা হচ্ছে মুসুর ডাল, পেঁয়াজ পেঁয়াজ কারি পাতা, ধনে পাতা দিয়ে মুসুরের ডাল।
বাহ, আর তোমার স্পেশাল যেটা এখন হান্ডি চিকেন, সেটা আমি দেখার জন্য সবচেয়ে আগে এসেছি।
হ্যাঁ, নিশ্চয় আমার হান্ডি চিকেনটা ওইদিকে রাখা।
আচ্ছা, আমি এসেছিলাম যে হান্ডি চিকেনের ভিডিওটা করবো বলে, তো আজ আমার তো দেরি হয়ে গেছে আসতে।
না, আমার একটু জায়গাটা একটু শর্ট তো।
অবশ্যই অবশ্যই। তো হান্ডি চিকেন কি এক হাঁড়ি করে নাকি না আরও মানে এ স্টকে থাকে?
না, হান্ডি চিকেন করে অর্ধেক তো শেষ হয়ে শেষের ওপরে। আর এটা আছে দেখুন গরম গরম ধোঁয়া বেরোচ্ছে।
একটুই তুলে দেখাও পিসটা, এত বড় বড় পিস কত করে?
এটা হচ্ছে এটা হচ্ছে দু পিস দিয়ে আমার ষাট টাকা, সবজি ওদের প্ল্যাটারের সাথে নব্বই টাকা।
আচ্ছা, বাহ, হ্যাঁ ঠিক আছে।
বাহ,
একদম গরম গরম।
একদম গরম গরম, আর পিসগুলো কিন্তু অনেক বড় বড়, তাই তো? তো সবাই কত বছর হলো হোটেলটা তোমার?
হোটেলটা বাইশ বছরের দোকান, আমার বাবা বাবা বাবারই দোকান।
আচ্ছা
আমি আমি দেড় দু বছরের কাছাকাছি হবে নিজে একা হাতে চালাই।
আচ্ছা, আমি শুনলাম একটা ভিডিওতে তুমি কাজ করছিলে, তো কাজটা সেরে দিয়েছো।
হ্যাঁ, আমি জব করছিলাম আগে, কিন্তু এই বাবার স্বপ্ন পূরণের জন্য এখানে আসা আর বাবার দোকান চালানোটাও, কিন্তু এই সব কিছু আমার জন্য একটা নতুনত্ব, আর এটা সব কিছু তোমাদের জন্য।
আচ্ছা, একটু জোরে বলো।
আজকাল যা সমাজ যেরকম হচ্ছে ওরকম চলছে।
বাবা, একটা কথা তোমায় জিজ্ঞাসা করতাম, বলছি আমরা দেখতে পাচ্ছি নন্দিনী দি, অরুণ দাস সবাই কম্বো নিয়ে আসছে, ঠিক আছে? তো তুমি কি এরকম কম্বো টম্বো কিছু নিয়ে আসার প্ল্যান আছে? চিকেন মটন কম্বো মানে?
দাদা এখনো এখনো অবধি তো নেই। আর ওনারা ওনারা কম্বো এনেছেন, ওনারা আমার থেকে যথেষ্ট বড়।
তুমিও তো একদিন একদিন ঠিক বড় হবে, তাই না?
না সেটা তো বটেই, কিন্তু আমি এখনো অবধি সেরকম কিছু প্ল্যানিং করিনি, দেখি পরবর্তী সময় কি করতে পারি।
নিশ্চয়ই আমরা চাই তুমি কোনো কম্বো নিয়ে আসো, ঠিক আছে? সবাই যেমন আনছে নন্দিনী দি, অরুণ দা, ঠিক আছে? তো তোমার কাছে ওটা আশা করছি আপাতত।
নিশ্চয়ই নিয়ে আসবো, চেষ্টা করবো। আমি এখনো অবধি সেই ব্যাপারে ভাবিনি, ঠিক আছে?
আচ্ছা,
কারণ হচ্ছে কিনা আমাকে যেহেতু একার দ্বারা সব কিছু হ্যান্ডেল করতে হয়, আর এটা দেখি কি করা যায়।
অবশ্যই। না তোমার মানে আপাতত স্বপ্ন কি, মানে ইচ্ছে, মানে আমি শুনছিলাম একটা ভিডিওতে মানে রেস্টুরেন্ট খোলার একটা স্বপ্ন আছে তোমার, তো আর ওরকম কি মানে স্বপ্ন আছে তোমার এই দোকান দিয়ে?
আমার স্বপ্ন তো আছে নিজের একটা নিজের মতন করে একটা ঘর,
Received forty rupees on Google Pay for Business.
আর তারপরে বাবার নামে যদি কিছু একটা ছোট্ট আর মাছের ডিমের বড়া হচ্ছে তোমার দশ টাকা পিস।
দশ টাকা পিস, তাই তো? হ্যাঁ, এটা কি স্পেশাল চাটনি নাকি ওইটা?
কোনটা দাদা? এটা এটা স্পেশাল না, নর্মাল যে টমেটোর চাটনিটা হয়, আমি একদম ঝোল ঝোল করি না, একটু মাখা মাখা টাইপের করি।
এটা হ্যাঁ, তাহলে আচ্ছা,
আর ওই জন্য স্পেশাল স্পেশালটা ওটা না, স্পেশাল এখানে হান্ডি চিকেন
তা কটা অবধি ভিড় থাকে এমনি মোটামুটি?
তো দাদা থাকে তাও সাড়ে তিনটে চারটে অবধি আস্তে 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 করে ভিড় হয়।
আচ্ছা তাহলে এখানে দাঁড়িয়ে একটা কোশ্চেন করো, তোমার এক্সট্রা ভাতের জন্য কি টাকা নেওয়া হয় নাকি না?
হ্যাঁ, ওটা পাঁচ টাকা।
পাঁচ টাকা এক্সট্রা নেওয়া হয়, তাই তো?
না, আমার দাদা প্ল্যাটারিং হচ্ছে তিরিশ টাকা, আর ওটার সাথে যতটা ভাত দিই একটা মানুষের আরামসে হয়ে যায়।
আচ্ছা,
আরও যদি দরকার হয় ওটা পাঁচ টাকা।
তো সাগর আমি বলছিলাম যে পড়াশোনাটা মানে কত অবধি করেছো তুমি?
আমি টেন্থ করেছি, টেন্থের পর আইটিআই করেছি। আইটিআই করার পর আমি একটা কোম্পানিতে সিক্স মান্থ ট্রেনিং ছিল, ওখানেও গেছি। ট্রেনিং নেওয়ার পর ওই কোম্পানিতে জবের লেটার পাই, অফার লেটার পাই জব করার জন্য। এক বছরের এক বছর দেড় বছরের কাছাকাছি আমি জব করেছি। করার পর এবার এখানে।
বাহ,
তো শুনতেই পারলেন আজকে ছোট ভাই আমাদের এত কষ্ট করছে।
হ্যাঁ,
হ্যাঁ, সবাইকে অনুরোধ করবো যেন হোটেলে সবাই যেন আসে। যত বাঙালি আসি, বাঙালি বাঙালি ভালো চাইবো, এটাই আমাদের স্বাভাবিক।
সাগর ভাই বাঙালি তো?
একদম বাঙালি, মানে
একদম বাঙালি।
না দাদা, আমার বাবা হচ্ছে উড়িয়া, মা হচ্ছে বাঙালি, ঠিক আছে। আমি এটা বলবো না আমি বাঙালি বলে, ঠিক আছে, কিন্তু এটা বলতে পারি এখন অবধি বলি আমি কলকাতাকে ভালোবাসি।
হ্যাঁ,
কলকাতা আমার জন্মমাটি। আর সবার না, সবাই জন্মমাটির সাথে না একটা কানেক্ট থাকে কি আমরা জন্মমাটিকে না খুব ভালোবাসি।
ঠিক ভালোবাসি। হ্যাঁ,
হ্যাঁ, আমার বাবার জন্মমাটিকে যতটা আমি সম্মান করি, কারণ ওটা আমার বাবার জায়গা, যার মানে যা যার জন্য আমি আজকে এই জায়গায় দাঁড়াতে পেরেছি। আর ওটা ওনার জন্মমাটি, এটা আমার জন্মমাটি।
বাবা খুব ভালো, খুব ভালো, ভালো। কোন থেকে বলুন?
তো সাগরের হোটেলে কবে দিয়ে আসা হচ্ছে আপনার?
এক বছর মতো হয়ে গেছে। কাছাকাছি আশপাশে যেখানে কাজে আসি সাগরের হোটেলে খেতে আসি। এখানে খাওয়া দাওয়া খুবই ভালো, রান্না বাড়া খুব পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ, তো খুব নিজেদের মতো করে খাওয়া দাওয়া খুবই সুন্দর, খুবই ভালো।
সাগর ছেলেটা কেমন এতদিন ধরে তো বিষয় খুবই সুন্দর, তাই তো?
সাগরের মা বাবা এই দেখলাম, এর আগে খেতে এসেছিলাম, মা বাবাকে পাইনি।
না, এটা তো মা বাবা না, এটা হচ্ছে কাকু কাকিমা, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, তা যাই হোক, আগে তো দেখিনি,
হ্যাঁ, আচ্ছা, আগে আমরা দেখিনি, তাই তো? এই নতুন।
আবার নতুন করে আবার এসেছে, দেখেছে।
আচ্ছা, thank you, ভালো কেমন লাগছে এখানে খাওয়া দাওয়া সাগরে?
ধন্যবাদ।
খুব সুন্দর খাবার। আমি এসেছি এখানে প্রথমবার সাগরের দোকানে এসেছি, খুব পপুলার আজকে সাগর ভালো কাজ করছে, রান্নাবান্না খুব ভালো করছে শুনতে পাচ্ছি।
কোথা দিয়ে আসছো দা?
বেলেঘাটা থেকে এসেছি।
বেলেঘাটা, অতটা দূর থেকে সাগরের দোকানে?
হ্যাঁ, ভালো খাবার করলে তো মানুষ দেশ থেকে বিদেশে চলে যাচ্ছে, তা আমি সামান্য জায়গা থেকে আসবো না?
অবশ্যই।
আর ছোটো ভাই আজকে নিয়েছি হচ্ছে ভাত নিয়েছি, আর ডাল নিয়েছি, একটা তরকারি আছে বড়ির তরকারি, আলু পোস্ত আছে, চিকেন কষা আছে, উচ্ছে ভাজা দিয়েছে।
তা কী কী নিয়েছো?
আর এই বড়াটা খুব স্পেশাল শুনছি এখানে, এটা নাকি মানে অনেকেরই ফেভারিট। আমি তো খাইনি, প্রথমবার খাচ্ছি, কিন্তু খুব ভালো খেতে লেগেছে, খুব সুন্দর খেতে, ভালো বড় পাঁপড় দিয়েছে, সব দিয়েছে। ভাত যা যা মেনু নর্মাল মেনু সেটাই নিয়েছে, তার সঙ্গে এক্সট্রা দই বেগুনটা স্পেশাল, যেহেতু আমি বেগুন খাই না, ভাই খায়, তাহলে ও দই বেগুনটা নিয়েছে।
এটা তো স্পেশাল।
এটা খুব সুন্দর পপুলার, খুব চলছে এখানে। হ্যাঁ, এটাও নিয়েছি আমরা, এখনও খাইনি, খেয়ে বলবে কেমন লেগেছে।